হ্যালো ফ্রেন্ডস, কেমন তোর আছে বেবাক্তি ভালো আছুনি? মুই বলতে আসি, মুই চলে আসছি। মরে চিনতে পারছো? চিন্তা না কিরফান্নে চিনবা, মুইও জানি। মুই হইতাছি তোমগ একটু সারপ্রাইজ দিয়া লই, হের বাদে নামটা বলবো আনে বলছো। আর মুই যখন মোর নাম তোম করে বলবো, তোমরা একবারে আসুক্কা ব্যবস্থা খাইয়া যাইবা গা। কিরফান্নে সেইটাও বসবা আনে। মুই হইতে আসি গিয়া লোরা। লোরা সেনো সেনো না, লোরা হইতাছে বিদেশি নাম বজ। মুই তো একসার ভিআইপি পার্সন, নাইলে কি মুই এত সৌন্দর্য করে ইংলিশ বলতে পারি? দেখো না, মুই ফটাফট করে ইংরেজি বলতে আছি। মোর নাম হইতে আছে ফ্লোরা। আর মুই তোমগো দ্বারে যে ভিডিও দিতাম আইছি, যে কথা বলতে আইছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবা। তোমগো দ্বারে একসার মুই কথা দিতে আসি বলছো, ভালা ঠেকবে আনে, ভালা না টেকা কোনো উপায় নাই। আহ সেই কথাটা হইতে আছে একটা বালা ঘটনা আজকে তোমাকে লাগে মুই শেয়ার হরমো। যেই দিদিভাইয়ের কথা শেয়ার হরমো, ওই দিদিভাই সত্যিকারেরই বরিশালের। এর ফান্নে মুই বরিশালের ভাষা দিয়ে শুরু করছি, বুঝছো বনুরা? কিন্তু দিদিভাইটা যে কি বালা কি বালা কি বালা। আজগা যেটা হইতে আছে, মুই তো স্যানের দিয়ে আইছি, এর ফান্নে মোরে একেবারে সাজন গোজন লাগতে আছে। এই কথা সেসব কথা আজকে না বলি আনে, মুই তো বেশিরভাগই স্যানের দিয়ে ভিডিও করি। আসল কথা মুই তোমাকে দ্বারে শেয়ার করি, বেবাক্তের মনটা বইরা যাইবে। কিরফান্নে বলবে ঘটনাটা যদি পুরা হনো আনে, হের বাদে বসবা মুই কিরফান্নে বলতে আছি, তোমাকে মনটা বইরা যাবে আনে। মোর মনটা একসার বইরা গেছে গা। মুই হেনই বারবার বলতে আসছিলাম সোবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইবার মুই আসল ঘটনা শুরু হতে আসি। এটা হইতে আসছে একটা বইন, আমি আগে কখনো দেখছি বলে মোর দ্বারে মনে হইতে আসে না। আজকে তো আমগো বৃহস্পতিবার আসলে, এখন তো শুক্রবার পইরা গেছে। আমি মাত্রই তাহাজ্জুদের নামাজ নামাজ শেষ করলাম, এখন বাজে একটা বিশ রাইতের কাল, বজ। তো যাই হোক, বৃহস্পতিবার আসলে একটা বোন রোজা রাখছে, মনে হইতে আসছে নফল রোজা রাখছে আর রাখছে আনে, আলহামদুলিল্লাহ। কিন্তু সেই দিদিভাই আইসা বলতে, এখানে একটু তুঙ্গদারে খোলসা কইরা বলনের দরকার আছে। দিদিভাই যদিও বরিশালের, দিদিভাই শুদ্ধ ভাষায় কথা বলে আনে, কিন্তু মুই বরিশালের ভাষারে ভালোবাসা বরিশালের ভাষায় বলতে আসি, বজ। যাই হোক, আইসা বলতে আছে, আফা আপা একটা মুড়ি বানান তো ভালো করে, আপনার মুড়ি তো অনেক মজা, এই যে আপুটা আজকে রোজা রাখছে, আমি আপুটাকে ইফতার করাবো।
The only thing I can think of
মানে ইফতারটা তো মানে উনি করাবে সেটা বড় কথা না, কতটা ভালোবাসলে এমনটা হয়। আসলে ধর্ম তো আছেই, ধর্ম ছাড়া আমাদের জীবনটা আসলে অচল। কারণ আল্লাহ যে একজন আছেন এটা তো আমরা কখনো অস্বীকার করতে পারবো না।
some of them roam around the house
আমরা এটা বিলিভ করি আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। তারপর যে কথাটা বলছিলাম, যে যে ধর্মের মানুষ সেই ধর্ম ধর্মকে তারা ভালোবাসে, এটাই স্বাভাবিক জিনিস। উনি এসে বললেন যে আপা আজকে ওনাকে আমি ইফতার করাবো, আপনি মজা করে ঝালমুড়ি বানান। আর আপুকে বলছিলেন, জানো আমার আপা অনেক মজা করে ঝালমুড়ি বানায়, আমাকে আমাকে ফ্রি পেঁয়াজও খেতে দেয়, আমি ঝালমুড়ি অর্ডার দিলে আপা আমার পেঁয়াজও খেতে দেয় প্রত্যেক দিন ফ্রি। যাই হোক দিদিভাই, তোমাকে খুব ভালোবাসি গো, কারণ ভালো মানুষদের বর্তমান যুগে ভীষণ অভাব। তুমি আজকে যে পরিচয়টা দিয়েছ, আমি তুমি দেখতে পেয়েছো, তোমাদের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। যাকগে সেই কথা, এবার আবার বরিশালের ভাষায় ফিরে আসি, একটু মজা করি। সত্যি ঘটনাটা আমি বরিশালের ভাষায় বলছি আর কি। তখন দিদিভাই অর্ডার দিয়েছেন, আমি ঝটপট করে বানাচ্ছিলাম। এর মধ্যে আরেকটা দিদিভাই উনি এসেছেন, উনি এসে বলছেন যে আপা আমাকে কি একটা ঝালমুড়ি দেওয়া যাবে? তা বললাম কেন দেয়া যাবে না। তারপর ওনারা বলছিলেন যে আপু রোজা, ওনারা বলা বলি করছিলেন। তখন সেই দিদিভাইটা বলছে, আপা উনি তো রোজাদার মানুষ, ইফতারের সময় হয়ে গেছে, আপনি আগে ওনাকে বানিয়ে দেন। সোবাহান আল্লাহ। তারপরে আপুটা বলছে যে না না, দিদিভাইয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, তোমরা আগে দিদিভাইকে বানিয়ে দাও। আমাকে বল তুমি আগে দিদিভাইকে বানিয়ে দাও। এই যে কথাগুলো বা এই যে বিহেভিয়ারটা, মুই একসার অন্তর থেকে বেমালা খুশি হইছি আনে।
Try
খুশি না হইয়া উপায় আছে তোমরাই বলো দেখি। এই যে দিদিভাই বলতে আছে আফাই রোজা রাখছে, আফারে আগে বানাইয়া দেন, আর আফাই কইতে আছে না দিদিভাইয়ের গাড়ি হেডলাইট জ্বলতেছে, মানে গাড়ি এখনো পুরোদম স্টপ করে না, ছেলে গাড়িতে আছে, দিদিভাইরা আগে দেন। এই যে স্যাক্রিফাইসের মনোভাবটা, যদি ইফতারেরটা আগে দেওয়া উচিত এই জন্য, কারণ ইফতারের জাস্ট টাইম ইফতারটা করতে হয়। কিন্তু আপুটাও খুব ভালো বলে ভালো মনের পরিচয় দিলেন। আর ওই বোনটা বললেন যে যে দিদিভাই আপনি আগে ওনাকে আগে দেন, উনি ইফতারটা করুক। তারপরে যেটা করলাম, তারপর মুসলিম বোনটা বলছে না আপু আপনি আগে ওনাকে দিয়ে দেন, ওনার গাড়িটা দাঁড়িয়ে আছে। মানে আমি তিনজনের প্রতি অনেক প্লিজড হলাম। ওই যে কালকে একটা পোস্ট দিয়েছিলাম, ভালো ভালো লাগা কিছু কথা, ভালো লাগা কাজ, আজকেও ঠিক সেম থিংই হলো।
মুই অনেক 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 বেশি খুশি হয়ে গেলাম। শেষ বাদে মুই যেটা হরছি আনে, বারবারই যখন আপু বলতে আছে, যাক গানেলে পাঁচ মিনিট লাগলো, আগে ওই দিদি বাইরে দিলাম যার গাড়িটা দাঁড়াইয়া আছে। তারপর দিদিবা অনেক খুশি হইল, হইয়া গাড়িতে খাবার নিয়ে খাওয়া গাড়িতে thank you দিয়া উঠটা গেল। হের বাদে দিদিবার পোলা এসে কইতাছে, আন্টি thank you. মুই বেমালা খুশি হইলাম। মুই এটা ছোট্ট একটা টং দোকান বাইরে, ওইটার ভিতরে মুই ঝালমুড়ি বেশি আনে। যাক হের বাদে হেগো রোজাদার যে আফা হেগোরে বানাইয়া দিলাম। তাই আজকে যেটা হইছে আনে মোর পেঁয়াজু আল্লাহর রহমতে তোমাকে দোয়ায় একসার হগলে অনেক বেশি পছন্দ হরে আলহামদুলিল্লাহ। পেঁয়াজু আজকে বলতে বলতে শেষ হইয়া গেছে। মুই একদম মন খারাপ হইয়া রইছি যে দিদিভাই আজকে পেঁয়াজু দিতে পারলাম না। হের বাদে মুই বেশি হইরা হেগো লিগা মানে আফার লিগা আর হেগো লিগা একলগে বানাইছি ইফতার দিলাম। আর দিদিভাই কিছুক্ষণ খাইয়াই দেখে পেঁয়াজু নাই। বলতেছে, আপা আপনি কি আজকে আজকে আমারে পেঁয়াজু দেন নাই? আমি আসলে তখন খুব একদম লজ্জা পাইয়া গেছি গিয়া। মুই মুই তখন বলতে আছি, দি ভাই রাগ হইল না, আজকে তো পেঁয়াজু নাই, অন্যদিন তোমার আরো বেশি হইরা দিমুনি। এ হ্যাঁ ফান্নে মুই বেশি করে তুমি করে বানাই দিচ্ছি। খুশি হয়েছে। পরে দুইটা পেঁয়াজু আসছিল, একটা বইনের লিগা রাখছিলাম, হের থেকে একটা পেঁয়াজু দিদিভাইকে দিয়ে দিলাম যে তোমরা দুজনে ভাগ হইরা খাও। তোমরা শূন্য বেমালা খুশি হইবা আনে। একটা বাটির মধ্যে, একটা বড় বাটিতে বানাইয়া দিছি মুই, একটা বাটির মধ্যে দুইজনে দুই দিক থেকে চামিচ দিয়ে খাইতে আছে। এই যে ভালোবাসার মেলবন্ধন, দেখলে কান্না কলজাটা ঠান্ডা হয়। মনুরা তোমরা একসের বলো আনে, জানি না কে কি বলবা আনে, কিন্তু মোর কলজাটা একসার ঠান্ডা হয়ে গেছে গা। মুই অনেক খুশি হয়েছি। এর বাদে মুই আজকা চিন্তা করছি যে এতক্ষণ মুই তাহাজ্জুদের নামাজ পড়ছি আনে, মোনাজাত ধরছি, তারপরে মানে শত খারাপ লাগারে বাদ দিয়েও মুই চইলা আইছি যে না এই ভিডিওটা দেওয়ানোর চেষ্টা হরণ লাগবো। অনেকেই বলে মানে বলে আনে যে এখন বর্তমানে বালা মানুষ নাই। মুই বলবো এখনো অনেক বালা মানুষ আছে। মগো কোরআনও সেই কথা বলে আনে যে যতদিন পৃথিবীতে একটা ভালো মানুষের সংখ্যা বেশি থাকবো ততদিন পৃথিবীতে কেয়ামত হইবে না। মোরা এটা দেখতে পাই। মুইও তো অনেক সাধনা করি ভালো মানুষ অনের লাই হনের ফিন্নে, সত্য কথা বলনের ফিন্নে, নিজে ঠকার লিগা তৈরি আছি অপরকে না ঠকানোর ফিন্নে। তো ভালো মানুষ কমবেতেন যাই, কমেতেন কমে যাইব, মোরা হয়তো দেখতে পারি। অনেক কথা বললা ফেলেছে, বেশি দূর আগাইতাম না, তবুও কিছু কথা বলা অত্যন্ত জরুরি। এটা হইতে আছে ভালো মানুষরা আছে বললেই দুনিয়াটা সুন্দর। এই যে আজকে যে দিদি গো যে আফা গো গল্প করলাম, মনটা বইরা গেছে না তোমরা বলো তো? যাক, এরম করে যেন মোরা হগলতে ভালো মানুষ হওয়ার চর্চা করি এবং ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, তাইলেই দেখবা পৃথিবীটা কত সুন্দর। আজকে ইফতারের দৃশ্যটা মুই নামাজ পড়তে আসি, মোর খালি চোখে বাসতে আছে।
যে কত বালা মানুষ দুনিয়াতে আছে। আরেকটু কথা এখানে আমি বলি, বলতে চাই, সেটা হইতে আছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, কালো, সাদা, মানে যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষই হোক, যদি সে বালা মানুষ হয়, মুই এটা বুঝতাম পারি, মোরে আমি তাগরে আমি আমার কলজার তেন ভালোবাসতাম পারি। আল্লাহ আমারে সেই ইয়াটা দিছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। যাক, তোমার কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা, আর না টাইনা দেখবা, শুনবা, এবং আমরা সবাই বোঝনের চেষ্টা করবো, তাইলে আমরা ভালো মানুষের হওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারবো। বস মনুর আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, জুম্মা মোবারক সবার ফিন্নে। আর কি বলবো আনে, আর কিছু বলবো না।